ডক্টর, আমি যখন মেকআপ করি তখন আমার চোখ ভীষণ চুলকায়, সেক্ষেত্রে আমি কি করতে পারি?
আচ্ছা আচ্ছা, মেকআপ না করলে কি সমস্যা সেটা কি জানতে পারি?
আমি না করে থাকতেও পারবো না, আমার করতেই হবে মেকআপ।
আচ্ছা আচ্ছা, কেন একটু শুনতে পারি? মানে মেকআপটা মেয়েদের বা আমাদের এই বয়সী হচ্ছে কি মানুষদের কেন এত পছন্দ?
মেয়েদের তো নিজেকে সাজিয়ে রাখতে একটু বেশি পছন্দ।
হ্যাঁ, আপনার কথাই ঠিক, প্রত্যেকটা মানুষই নিজেকে সুন্দর হিসেবে দেখতে চায় এবং হচ্ছে গিয়ে সৌন্দর্যের অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আপনি কেন মেকআপ করবেন না? অবশ্যই মেকআপ করবেন, কিন্তু কিছু জিনিস মনে রাখতে হবে যে আমাদের মেকআপ, বিশেষ করে eye makeup চোখের কি কি সমস্যা তৈরি করতে পারে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। প্রথম, আমরা eye makeup হিসেবে কি কি ব্যবহার করি সেই জিনিসটা একটু আপনাদেরকে আমি বলি। প্রথমে হচ্ছে কি আমরা ফেসের মধ্যে একটা হচ্ছে ফাউন্ডেশন দিই, এরপরে তার উপরে আমরা হচ্ছে কি মেকআপ করি, এরপরে আমরা হচ্ছে কি চোখের হচ্ছে গিয়ে লিডের উপরে হচ্ছে গিয়ে আই শ্যাডো বা হচ্ছে যে মেকআপ গুলো দেওয়া সেটা দিই, চোখের পাপড়িতে মাস্কারা দিই এবং হচ্ছে গিয়ে চোখের এই পাপড়ির গোড়ার লাইনে হচ্ছে গিয়ে আমরা আইলাইনার দিই। নর্মালি এগুলো যদি কেউ নাও দেয়, অনেকেই কাজল ব্যবহার করে, সুরমা ব্যবহার করে। এবার হচ্ছে একটা একটা করে আমি বলে দিচ্ছি যে কোন eye makeup চোখের কি কি করছে। প্রথম হচ্ছে যে সুরমা, এইটা হচ্ছে গিয়ে আসলে একটা পাউডার ফর্মের একটা মেকআপ। এটা চোখের মধ্যে দিলে এই গুঁড়াগুলা, মানে এটা তো আসলে হচ্ছে কি একটা পাথর বা মাটির গুঁড়া, যদি অ্যাকচুয়াল অরিজিনাল সুরমা হয়, অনেকে এটা ধর্মীয় অনুভূতি থেকেও হচ্ছে কি চোখে ছেলেরা এবং মেয়েরা সবাই হচ্ছে সুরমা ব্যবহার করে, কিন্তু এইটা চোখের ভিতরে ফরেন বডি সেন্সেশন তৈরি করতে পারে বা চোখের মধ্যে খচখচ বালি গেলে যেমন হয় সেরকম হতে পারে, এটা অ্যালার্জিক রিয়েকশন তৈরি করতে পারে। এরপরে হচ্ছে কি মাস্কারা। মাস্কারা যদি কেউ অনেক বেশি পরিমাণে দেয়, এটার মধ্যে যেহেতু হচ্ছে কি গ্রিজ বা অয়েল বেস সাবস্টেন্স থাকে, এইটার মধ্যে বাইরে ধুলাবালি জমে অথবা নিজের মাথারই ডেনড্রাফ জমে ব্লেফ্রাইটিস অথবা হচ্ছে গিয়ে আমাদের আই ল্যাশের মধ্যে হচ্ছে গিয়ে একটা ডেনড্রাফ টাইপের হচ্ছে গিয়ে একটা রোগ তৈরি করতে পারে। এরপরে যারা হচ্ছে গিয়ে আই ল্যাশের মধ্যে হচ্ছে গিয়ে আমরা কাজল দিচ্ছি বা আই লাইনার দিচ্ছি, আল্লাহ তাআলা আমাদের চোখের পাতার মধ্যে অনেকগুলো গ্রন্থি দিয়ে দিয়েছেন, যেগুলো হচ্ছে কি মুখগুলো ঠিক হচ্ছে গিয়ে আই ল্যাশের গোড়া দিয়েই হচ্ছে গিয়ে ওপেন হয়েছে। এইটার মুখটা যদি হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে আমাদের ওই মেবোমিয়ান গ্ল্যান্ডের সিক্রেশনে ওইটা ফুলে উঠে, যেটাকে বাংলায় ক্যালাজিয়ন অথবা হচ্ছে গিয়ে আমরা মেডিকেল টার্মসে হচ্ছে গিয়ে আহ বাংলায় অঞ্জলি আর আমরা মেডিকেল টার্মসে হচ্ছে ক্যালাজিয়ন বলে থাকি। তো এইটা কিন্তু নর্মালি হলে যথেষ্ট ব্যথা হয়, হ্যাঁ, এছাড়াও হচ্ছে বেশ কিছু ইনফেকশন হতে পারে, স্টাই বা হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে, সেগুলোতে কিন্তু হচ্ছে কি যথেষ্ট ব্যথা হয়, সেটা কিন্তু ওষুধ খাওয়ার পরেও অনেক সময় হচ্ছে গিয়ে গুটি পাকিয়ে যেতে পারে। এবং একটা যদি গুটি চোখের পাতার মধ্যে হচ্ছে কি বড় একটা গুটি হচ্ছে পাকিয়ে গেছে, যেটা হচ্ছে কি নর্মালি আর যাচ্ছে না, ওষুধেও সারছে না, তখন কিন্তু আমাদের হচ্ছে ছোট্ট করে হলেও চোখের পাতায় একটা অস্ত্রোপচার করতে হয়। ওইখানে আমরা লিড উল্টে ছোট করে একটা ফুটা করে ভিতরের ময়লাটা আমরা বের করে দিই। তো এখন হচ্ছে কি এই জায়গা থেকে পরিত্রাণের উপায় কি?
পরিত্রাণের উপায় হচ্ছে আপনি দিনে যদি মেকআপ করেন, দিনের মেকআপ করতে যতক্ষণ সময় নেন, এই জিনিসটা মনে রাখবেন, দুইটা চোখে মেকআপ করতে মিনিমাম আপনার হচ্ছে কি দশ থেকে পনেরো মিনিট বা আরো বেশি সময় হয়তো বা লাগছে। এটা ক্লিন করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সময় দিতে হবে। আপনাকে কিন্তু এটা ক্লিন করার সময় খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এটাকে ক্লিন করতে হবে এবং সবকিছু ক্লিন ক্লিন করার পরে চোখের মধ্যে একটু হালকা হচ্ছে গিয়ে মানে হট টাওয়েল ইউজ করা বা হচ্ছে একটু হট কম্প্রেশন দিলে ভালো। এবং হচ্ছে গিয়ে চোখের ভিতরে যদি কারো নর্মালি নোন হচ্ছে মেকআপে অ্যালার্জি থাকে, তাহলে হচ্ছে গিয়ে অ্যান্টি অ্যালার্জেন মানে অ্যালার্জি হবে না এই ধরনের ড্রপ ব্যবহার করলে ভালো। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই তো হচ্ছে গিয়ে চোখের ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে এই আই মেকআপের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট লেন্সটা চলে আসে। কন্ট্যাক্ট লেন্স কিন্তু শুধুমাত্র মেকআপ হিসাবে ইউজ করাটা আমি পার্সোনালি সাপোর্ট করি না। মেডিকেল গ্রেডেড কন্ট্যাক্ট লেন্স আমাদের হচ্ছে পেশেন্টদেরকে প্রেসক্রাইব করতে হয়, কিন্তু শুধুমাত্র সাজার জন্য আমরা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করব এটা করাটা উচিত না। কন্ট্যাক্ট লেন্স যে সলিউশনের মধ্যে থাকে সেটাও চোখের মধ্যে রিয়েকশন করে এবং কন্ট্যাক্ট লেন্স খোলা এবং পড়া দুটাই হচ্ছে কি চোখের মধ্যে কন্ট্যাক্ট লেন্স দিয়েই হোক বা আপনার নখ বা নেইল দিয়েই হোক কর্নিয়ার মধ্যে কিন্তু ইনজুরি হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার কথাগুলো সব বুঝতে পেরেছেন।